বাংলাদেশ এ বনাম শ্রীলঙ্কা এ এশিয়া কাপ এমাজিং স্টার্সে বাংলাদেশের পরবর্তী ম্যাচ এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি চলুন প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশের বিপক্ষে শ্রীলঙ্কার শক্তিশালী বেস্ট একাদশ নাম্বার এক নিশান মাদুসোনাঙ্কা ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই ভীষণ হালামবাগে ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন লাশিৎ ক্রুসপুল অনডাউন ব্যাটসম্যান নাম্বার চার নয়ান্দু ফানান্দো মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার পাঁচ শাহান আরচিগে বোলিং অলরাউন্ডার নাম্বার ছয় দুয়েল্লাগে ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সাত মিলান রত্নায়ক বোলিং অলরাউন্ডার নাম্বার আট রমেশ মেন্ডিস বোলিং অলরাউন্ডার নাম্বার নয় গুরুকা সংকেত ফাস্ট বোলার নাম্বার দশ বিজয়কান্ত স্পিন বোলার এবং নাম্বার এগারো ট্রাভিউ ম্যাথিউ স্পিন বোলার চলুন এখন দেখে নেওয়া যাক শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের শক্তিশালী বেস্ট একাদশ সম্পর্কে নাম্বার এক হাবিবুর রহমান সোহান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই জিসান আলম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন জাওয়াদ আবরার অন ডাউন ব্যাটসম্যান নাম্বার চার মাহিদুল ইসলাম অঙ্কন মিড রেটো ব্যাটসম্যান নাম্বার পাঁচ আকবর আলী উইকেট কিপার ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার ছয় ইয়াসির আলী মিড রেটো ব্যাটসম্যান নাম্বার সাত এস এম মেহরা হোসেন বোলিং অলরাউন্ডার নাম্বার আট মৃত্যুঞ্জয় চৌধুরী ফাস্ট বোলার নাম্বার নয় রাকিবুল হাসান স্পিন বোলার নাম্বার দশ আবদুল গফ্ফার সাকলাইন ফার্স্ট বোলার এবং নাম্বার এগারো রিপন মন্ডল ফাস্ট বোলার বাংলাদেশের এই একাদশটিকে আপনি দশের ভিতরে কত মার্ক দিবেন চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার ম্যাচের সময়সূচি এবং ভেনো তারিখ উনিশ নভেম্বর দু সময় বুধবার রাত আটটা তিরিশ মিনিট হেনু দোহা স্টেডিয়াম কাতার ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ